প্রিয় শ্রোতা, আপনারা শুনছেন এশিয়ান রেডিও 90.8, চলছে কোরআনের আহ্বান এই অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচার করা হয়। প্রিয় শ্রোতা, আমরা এই মুহূর্তে চলে যাব একটি ইসলামী সঙ্গীত। এই মুহূর্তে ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন আমার প্রিয় শিল্পী আহসান হাবীব পেয়ার ভাইয়া।
একটি গান খুব বেশি পরিচিত হয়েছে আলহামদুলিল্লাহ, কোন নামে যে ডাকি বলো না প্রভু আগে, যে নাম ধরেই ডাকি তোমার সেই নামে ভালো লাগে। চলুন শুরু করি, কোন নামে যে ডাকি।
কোন নামে যে ডাকি বলো না প্রভু আগে, যে নাম ধরে ডাকি তোমার সেই নামেই ভালো লাগে। তোমার নামে এত মধু জানিনি প্রভু আগে। তোমার নামে যে কত মধু এখনো যারা তা বুঝলো না, তোমার প্রেমে যে কত সুধা এখনো যারা তা খুঁজলো না, তাদের আধারে সে ঘরখানে তোমার আলোতে ভরে দাও। তাদের চলার পথে তোমার প্রেমের মানে গুলো ছড়িয়ে দাও। তোমার নামে আহ্বানে মরুর বুকে উঠে জাগে, কোন নামে যে ডাকি বলো না প্রভু আগে। তোমার রূপের সুষমা দু চোখ মেলে যারা দেখলো না, হাওয়ায় বাসায় এই তোমার ছবি হৃদয়ে দিয়ে যারা আঁকলো না, তাদের আধারে সে পথ কানে তোমার আলোতে ভরে দাও। তাদের চলার পথে তোমার প্রেমের মানে গুলো ছড়িয়ে দাও। তোমার নামে আহ্বানে মরুর বুকে উঠে জাগে, তোমার নামে এত মধু জানিনি প্রভু আগে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর করে একটি ইসলামী সঙ্গীত আমাদেরকে পরিবেশন করে শোনালেন এইচ.এম. মুফতি আহসান হাবীব পেয়ার ভাইয়া। অসংখ্য ধন্যবাদ এই তার ইসলামিক সঙ্গীতের জন্য।